বর্তমানে অনলাইনে কেনাকাটা করে অনেকেই প্রতারিত হচ্ছেন আমি বলবো প্রতারিত না সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন আমাদের কারখানায় দেখে শুনে চয়েস করে কিন্তু আপনারা যে ডিজাইন পছন্দ হয় ওই ডিজাইনই কিন্তু আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবেন আমি একbmodরে দেখিয়ে দিব এখান থেকে শুরু করব এই হাফ গ্লাস দরজা আছে টেম্পার গ্লাস ডোর এখানে একটি ডিজাইন এখানে একটি ডিজাইন এখানে আছে ফুল গ্লাস ডোর যেটা কিনা উভয় পাশে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে অনেকে মনে করতে পারেন ভাই গ্লাস তো ভেঙে যাবে না ভাই আপনি আমাদের প্রতিষ্ঠানে আসবেন আইসা পাড়াইয়া বাড়ি দিয়ে তারপর হচ্ছে চেক করে নেবেন প্রত্যেকটি দরজার সাথে কিন্তু টেম্পারের লোগো তো মাছ পেয়ে যাচ্ছেন ঠিক আছে আমি যদি একটু কাছ থেকে দেখে দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু মার্শাল্লাহ একেবারে ডিজাইনগুলো খুব এক জীবন্ত মনে হচ্ছে ঠিক আছে এখানে প্রায় চার পিস দরজা আছে তো সবগুলো দরজা কিন্তু ইনশাল আজকে ডেলিভারি হয়ে যাবে আমি একটু এক নজরে এ পাশে দিব এ পাশে একটা হাফ গ্লাস ডোর আছে ফুল গ্লাস ডোর আছে এবং বিশেষ করে যে ডায়মন্ডের একটি ডিজাইন আছে আমাদের কাছে শতাধিকেরও বেশি কিন্তু ডিজাইন এভেলেবেল আছে আপনার যে ডিজাইন পছন্দ হোক না কেন আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি পেয়ে যাবেন এখন অনেকে মনে করতে পারেন যে ভাই আপনাদের কাছ থেকে কেমন বা নিগুন আশেপাশে যে শোরুম বা দোকান আছে সেখান থেকে তো আমরা নিতে পারি হ্যাঁ ভাই আপনার আশেপাশে যে দোকান বা শোরুম আছে তার থেকে কিন্তু প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকার সেটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন ঠিক আছে আমি দেখাই এই দেখেন এই থেকে কিন্তু যে এখানে কিন্তু আমাদের মূলত কারখানা এখানে কিন্তু মালামাল ফিটিংস হয় এই যে এখানে কিন্তু পুরা আমাদের অনেকগুলো অ্যালুমিনিয়াম গোল্ডেন অ্যালুমিনিয়াম সিলভার অ্যালুমিনিয়াম কিন্তু স্টকে আছে আপনার যেটা দিয়ে পছন্দ সেটা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি কারখানা থেকে এছাড়া যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনার দোকানের জন্য বিক্রি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি তো কিন্তু আমাদের কাছ থেকে মালামাল পেয়ে যাবেন ঠিক আছে আজকের না ধারণা জানিয়ে দিব এই গোল্ডেন অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস বর্ণিলে চোদ্দ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে ষোলো হাজার টাকা পর্যন্ত কিন্তু ক্ষেত্র বিশেষে এবং মালামালের উপরে কোয়ালিটির উপরে ডিপেন্ড করা হচ্ছে প্রাইসটা আমি একটা ধারণা দিয়ে দিলাম এই প্রাইসের মধ্যে মধ্যেই কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আজকের ভিডিও এ পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ